আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. তো আজ ভিডিওটি হচ্ছে আমি বিকাল থেকে শুরু করেছি। বিকালবেলায় ঘুম থেকে উঠে হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি ঘুম থেকে উঠেছি যার জন্য আমার ঘুম ঘুম ভাব একদমই যাচ্ছিল না, যার জন্য একটু চা খেয়ে নিলাম। এরপরে চলে গেলাম কাজ করতে। তো আজ হচ্ছে বেশি কাজ নেই, তো যা আছে ওইগুলোই করব। আর আজ ওয়েদারটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন, অনেকটা ঠান্ডা ছিল আজ অনেক দিন পরে। তো এরপরে কিচেনে এসে দেখি আমার অনেকগুলো থালা বাসন জমা হয়ে গিয়েছে, যেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো থালা বাসনগুলো ধোয়া শেষে হচ্ছে আমি ভিডিও এডিটিং করেছিলাম, কারণ আমার আজ আর কোনো কাজ নেই, রান্নাবান্নাও সব কমপ্লিট, আমার মানে কোনো কাজই নেই বলতে পারেন। এরপরে আপনাদের ভাইয়া হচ্ছে ওর অফিস থেকে আসতে অনেক লেট হয়ে গিয়েছে। তারপরে এসে দেখি, মানে আমি পরে জানতে পারি যে ও নাকি অফিস থেকে ওই বাজার করতে গিয়েছিল, যার জন্য আসতে লেট হয়েছে। তো এমনি সবজি এনেছে বা অন্য কিছু এনেছে সেটা ঠিক আছে, এই রাত নয়টার সময় যদি মাছ নিয়ে আসে তাহলে কেমন লাগে বলুন তো। তারপরেও না আবার হচ্ছে সেই মাছগুলো হচ্ছে আমাকে কাটতে দিবে না, সে একা একাই মাছগুলো কাটছিল। সত্যি বলতে আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ সারাদিন সে অফিসে প্রচুর কাজ করেছে, তাকে তো আর অফিসে বসিয়ে রাখবেন, অবশ্যই তাকে দিয়ে কাজ করিয়েছে। তারপরে বাসায় আসার পরে সে এতগুলো মাছ কাটবে, আসলে সবারই একটু বিশ্রামের প্রয়োজন আছে কাজের ফাঁকে, তো সে যেহেতু বিশ্রাম নেওয়ার টাইম পায় না একদমই, তো এই জন্য আমি অনেক রাগারাগি করছিলাম। আবার ভাবছিলাম রাগারাগি করেই বা কী লাভ, কারণ তার হচ্ছে সাপ্তাহিক ছুটি নেই, আর হচ্ছে সে বাজার করার একদমই টাইম পায় না। তো এজন্যই হচ্ছে এখন মাছ নিয়ে এসেছে। আর আমি আগেই বলেছি যে আমার হচ্ছে সব রান্না শেষ, তো এখন রান্নার কোনো প্যারা নেই। তো ও বলতেছিল সমস্যা নাই, মাছগুলো কষ্ট করে কাটি, তুমি আমাকে এখন কিছু ফ্রেশ মাছ রান্না করে দিও তাহলেই হবে। তো দেখেন এত কষ্ট করে আসার পরেও সে মাছ কাটতে বসে গিয়েছে, আর সে কিন্তু খুব ভালো ভালো মাছ কাটতে পারে মাশাআল্লাহ। তো এরপরে তার সে মাছ কাটতেছিল আর আমি অন্যদিকে হচ্ছে রান্না করতে আসি। তো আমাকে এগুলো কি মাছ জানি না, সামুদ্রিক মাছ দিয়েছে, এখান থেকে হচ্ছে আমি মাছগুলো রান্না করব, যার জন্য হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমি হচ্ছে মিষ্টি কুমড়াতে পাতলা ঝোল রান্না করব, যার জন্য হচ্ছে সব কিছু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে চলে যাই রান্নায়। তো প্রথমেই হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, দেন তার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মাছগুলো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সামান্য লবণ, সামান্য হলুদ আর মিষ্টি কুমড়া। তারপরে মশলা হিসেবে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এগুলো দিয়ে ভালোভাবে মেখে রান্না করেছিলাম। তো নর্মালি আমরা ছোটো মাছ এভাবে রান্না করি, কিন্তু তার আবদারে আজ এই মাছগুলো আমি এভাবে রান্না করেছিলাম, যদিও আমি এই মাছ এভাবে রান্না করি না। তো যাই হোক, সে এভাবে বলেছিল, আমি এভাবেই রান্না করেছি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমাকে সে কোনো সময় মাছ কাটতে দিবে না, বলে আমি নাকি পারি না। যাই হোক, পারি না ঠিক আছে, বাট শিখতে হবে না। আর সে সে দিনে বাজার করার টাইম পায় না, রাতে মাছ এনেছে, বলে কি তোমার কাটা লাগবে না, আমিই কাটি। সে অলওয়েজ এভাবেই হচ্ছে আমাকে কাজে হেল্প করে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।